আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রাণের খামার ফরিদপুর চ্যানেল থেকে জানাই আন্তরিক ভালোবাসা। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যে বাণিজ্যিক আকারে আসলে কিভাবে ছাগলের খামার শুরু করবেন এবং কিভাবে লাভবান হতে পারবেন। তো আমি একজন প্রান্তিক খামারি, ছাগল লালন পালন করে থাকি।
কতক্ষণ
তো ছাগল নিয়ে ভিডিও দিয়ে থাকি, ছাগলের সব রকম ভিডিও দিয়ে থাকি, ছাগলকে কিভাবে মোটাজাতকরণ করা যায়, ছাগলের কখন কোন ট্রিটমেন্ট করতে হয়, ছাগলকে কখন কৃমিনাশক করাইতে হয় এবং ছাগল পালন কিভাবে সহজ হয়। তো আমার এই চ্যানেলে সব রকম ভিডিও পাবেন ইনশাআল্লাহ। তো আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, ইনশাআল্লাহ আপনাদের উপকারে আসবে।
ভিডিও পাস করে নামিয়ে
যাই হোক, আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম পুরো ভিডিওটা দেখবেন, ইনশাআল্লাহ উপকারে আসবে আপনাদের। তো আমি একজন প্রান্তিক খামারি ছিলাম প্রথমত, তো আমার কথা বলি, মাত্র 3টা ছাগল দিয়ে খামার শুরু করছি। আস্তে আস্তে আমি কিন্তু বাণিজ্যিক আকারে আসলে খামারটা শুরু করছি।
1 মিনিট নয় সেকেন্ড আছে।
এই জন্যই খামারটা শুরু করছি বাণিজ্যিক আকারে, কারণ আমি দেখছি ছাগলের খামার করে আসলেই লাভবান হওয়া সম্ভব এবং ছাগলের খামার করে প্রফিট পাওয়া যায়। তো আপনারা যারা বাণিজ্যিক আকারে করতে চাচ্ছেন আমার মতো অবশ্যই করতে পারেন।
আমরা যে এই বড়টা বড়টা বড়টা
তো আমি মনে করি অবশ্যই আপনাদের ছাগলের বাসস্থানটা প্রথমে নির্ধারণ করতে হবে। বাসস্থানের নির্ধারণ করতে ছাগল উঁচা জায়গায় থাকতে পছন্দ করে, মাচা করে দিতে হবে ছাগলের ঘরে, এবং মাচাটা মাটি থেকে 4 ফিট উঁচু হইতে হবে। ঘর মোটামুটি 14-15 ফিট হইলেই আলহামদুলিল্লাহ হয়ে যাবে। মাচার উপরে আপনার 8-9 ফিট থাকলো আর নিচে আপনার 5 ফিট থাকলো। তো এরকম ঘরে রাখবেন যেখানে হাওয়া বাতাস মোটামুটি ভালো পায়, গরমের দিনে ভালো একটা হাওয়া বাতাস পাবে, উপরে গাছ থাকলে ভালো হয়, উপরে ছায়া থাকলে আপনার আশপাশ খোলা থাকলো, তো সেই ক্ষেত্রে ছাগলের রোগবালাই কম হবে, নিচে যে মল থাকবে এটা গ্যাস হবে না, তো সেই ক্ষেত্রে খুব ভালো হবে।
ফেস ভালোই আসতেছে না।
তো এরকম জায়গা আপনারা সিলেকশন করবেন। দ্বিতীয় যে বিষয়টা, অবশ্যই আপনাদের ঘাসের ক্ষেত লাগবে। ঘাস আপনার ছাগলের জন্য অত্যন্ত জরুরি, এই জন্যই জরুরি।
পাস কর মামা, পাস করে এই পাশে একটু শুট দেবো না, এমনি ঘুরবো।
ঘাস দিয়ে আপনি ছাগল লালন পালন করলে আপনার খরচটা খুবই কমে আসবে এবং ছাগলের স্বাস্থ্য ভালো থাকবে, ছাগল সঠিক সময় হিটে আসবে এবং যখন বাচ্চা দিবে বাচ্চাগুলো কিন্তু দুধ খুব ভালো পাবে। এবং দানাদার দিয়ে এবং খড় দিয়েও ছাগল লালন পালন করা যায়। আমি কিন্তু যখন আমার খামারে ঘাস কম থাকে তখন খড় এবং দানাদার দিয়ে ছাগল লালন পালন করে থাকি।
এই জায়গায় 1 মিনিট, ও জায়গায় 1 মিনিট।
আমার চ্যানেলে ভিডিও দিয়ে আছে, আপনারা দেখতে পারেন কিভাবে আসলে ছাগল খড় খায়। তো এখন ঘাস কিন্তু অবশ্যই লাগবে, কম হোক বেশি হোক, খামার করতে গেলে ঘাস অবশ্যই লাগবে। এটা হলো দ্বিতীয় বিষয় গেল।
জালিটা
তৃতীয় বিষয়টা হলো, ছাগল আপনি কি ছেড়ে লালন পালন করবেন নাকি আবদ্ধ জায়গায় লালন পালন করবেন? যদি আবদ্ধ জায়গায় লালন পালন করতে চান আপনি, অবশ্যই আপনাকে ক্রসবিট দিয়ে শুরু করতে হবে। প্রথমত তো উন্নত জাত নিয়ে আপনি কিন্তু লসের সম্মুখীন হবেন এবং দেশি জাতের ছাগলও নেওয়া যাবে না। দেশি জাতের ছাগল নিলে কি হবে, ওরা আসলে আবদ্ধ জায়গায় থাকতে পছন্দ করে না এবং ওদের খাবার দেওয়া কিন্তু খুব কষ্ট হয়ে যায়। তো আর এই জন্য আমি বলবো আপনারা 10টা ক্রসবিট দিয়ে অন্তত খামার শুরু করতে পারেন। ভালো মানের একটা পাঠা রাখবেন খামারে, কারণ বাণিজ্যিক আকারে খামার শুরু করতে গেলে পাঠা কিন্তু অবশ্যই আপনাদের লাগবে। পাঠা ছাড়া কিন্তু আপনারা খামারে লাভবান হতে পারবেন না কখনোই। কারণ ছাগল মাঝে মাঝে আপনার হিটে আসে, সাইলেন্ট হিট বলে যেটাকে। এই হিটটা আসলে বোঝা যায় না, ছাগল কিন্তু ডাকাডাকি করে না, সিমটম দেখে বোঝা যায় না। কিন্তু খামারে পাঠা থাকলে কি হয়, এটা আপনি সঠিক সময় বুঝতে পারবেন এবং মাছাগিগুলা সঠিক সময় আপনার কি হিটে আসবে। তো এই জন্য আপনারা প্রথমত তো আপনাদের ঘরটা যেভাবে বললাম এইভাবে করবেন, দ্বিতীয়ত তো আপনাদের খামারে ঘাসের এই ব্যবস্থা করবেন, তৃতীয়ত কথা হইল আপনারা ক্রসবিট দিয়ে শুরু করেন এবং 10টা মাছাগি একটা ভালো মানের পাঠা। তো তারপরে যে বিষয়টা আমি বলবো যে কেমন মা ছাগল আপনারা নেবেন, যে ছাগলের দুধ ভালো হয়, ক্রসবিট, হরিয়ানা ক্রসবিট আমাদের বাংলাদেশের ওয়েদারে খুব ভালো হয়, যমুনাপাড়ি খুব ভালো হয়। ইদানিং আপনার তোতাপুরি ক্রসবিটও আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছি খুব ভালো হয়, কারণ আমার নিজের খামারেই তোতাপুরি ক্রসবিট আছে, তো আলহামদুলিল্লাহ ভালো। তো আপনারা এই ক্রসবিটগুলা দিয়ে আপনারা শুরু করতে পারেন।
3 মিনিট 39 সেকেন্ড।
আরও আছে, শিরোহী আছে, গুজরি আছে, যে যেটা আসলে সহজে পাবেন এই কয়টার ভিতরে ক্রসবিট নিতে পারবেন, তারা আপনারা এইভাবে লালন পালন করবেন।
খালি তোমার বাচ্চাটাই দেখাইতেছে।
ক্রসবিট মাছাগিগুলা নেবেন আর অরিজিনাল ভালো মানের একটা পাঠা নেবেন। যেরকম মাছাগি নিয়ে শুরু করবেন সেই জাতের একটা অরিজিনাল পাঠা আপনারা সংগ্রহ করে খামার শুরু করবেন। তাইলে কি হবে, আপনাদের বাচ্চা কিন্তু ভালো মানের বাচ্চা আসবে এবং ভালো মানের বাচ্চা আসলেই কিন্তু আপনি খামারে লাভবান হতে পারবেন। এই জন্য মা ছাগিগুলো অবশ্যই আপনার দুধ ভালো হয় এবং বয়স কম, যেমন 4 থেকে 6 দাঁত এরকম ছাগল সংগ্রহ করবেন খামারের জন্য। বয়স হয়ে গেছে এমন ছাগল সংগ্রহ করার দরকার নেই। এবং বাচ্চা দিয়ে শুরু করতে পারেন, কিন্তু বাচ্চা দিয়ে শুরু করলে যে বিষয়টা হবে সময় লাগবে, একটু বেশি সময় লাগবে। বাচ্চা দিয়ে শুরু করতে পারলে অবশ্যই ভালো হয়, কিন্তু সেটা আপনাদের জন্য অনেক সময় লেগে যাবে, কারণ বাচ্চা মানুষ করতে করতে আপনার অনেক কস্টিং হয়ে যাবে, অনেক সময় চলে যাবে। তো এই জন্য আমি বলবো আপনারা একটু বড় ভালো মানের ছাগল দিয়ে একটু শুরু করেন, তো সেই ক্ষেত্রে আপনার প্রফিটটা আর কি তাড়াতাড়ি পাবেন খামারে।
তোমারও দেখে না কেন মোট
তো এই হলো একটা বিষয় যে আপনাদের ভালো মানের মা ছাগি 10টা, ভালো মানের একটা পাঠা অরিজিনাল, যে কোনো হোক তোতাপুরি হোক হরিয়ানা হোক শিরোহী, যে কোনো একটা 100% একটা পাঠা নিয়ে আপনারা খামার শুরু করবেন। এবং বিশেষ করে মনে রাখবেন ছাগলের সমস্যা হলো দুইটা, এক হলো আপনার ওদের পেটটা ফোলে, গ্যাসের সমস্যা, এটা প্রচুর পরিমাণে হয়ে থাকে, দানাদার খাবার খাইলেই ওদের পেটে সমস্যা হয়। দ্বিতীয়ত হলো আপনার পিপিআর রোগ, এটা সরকারিভাবে ভ্যাকসিন পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর কৃমির ডোজটা আপনারা করাই রাখবেন কন্টিনিউ।
5 মিনিট 25 সেকেন্ড।
এই দুই চারটা জিনিস যদি ফলো রাখেন ইনশাআল্লাহ আপনাদের খামারে ছাগলের কোনো সমস্যা হবে না। এবং লিভার টনিকটা এবং জিঙ্ক, ক্যালসিয়াম, এই কয়েকটা মেডিসিন আপনারা দিয়ে দিবেন। মাঝে মাঝে মনে করেন হজম শক্তির জন্য ছাগলকে বিট লবণ এবং আপনার খাই সোডা পাওয়া যায়, এটা একটু একটু করে খাওয়াই রাখবেন। আলহামদুলিল্লাহ আপনার খামারে কোনো সমস্যা হবে না। এবং বেশি রকম কোনো সমস্যা সম্মুখীন হইলে অবশ্যই ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ নেবেন, এতে করে আপনার সমস্যা সলভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার খামারের ঘাসের ক্ষেত, এই ঘাস দিয়েই কিন্তু আমি ছাগল লালন পালন করে থাকি। যাই হোক, আমার খামারের জন্য দোয়া করবেন এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঠিক আছে, তুমি এবার কি করে দাও, পাস করে দাও।